পারমিশন দেওয়া হয় না, হাসান আর হুসাইন দাঁড়াইছে, পারমিশন দেওয়া হয় না। এমনি আমার মহান আল্লাহ বলেন, জিবরাইল যাও, আমার বন্ধু মোহাম্মদকে গিয়া জানাইয়া দাও, আমার মোহাম্মদ কেন মাথা উঠায় না, আমার মোহাম্মদ কেন ঘর থেকে বাইর হয় না? ওগো জিবরাইল যাও, আমার নবীকে জানাইয়া দাও, তার উম্মতের বেলায় আমি মহান আল্লাহ একটা ফয়সালা দিলাম। ফয়সালাটা হলো, তার উম্মতের মধ্যে থেকে কোন উম্মত যদি মরণের 1 বছর আগে আল্লাহর দরবারে যদি তওবা করে, কান্নাকাটি করে, আমি মহান আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দিব। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলার পরে আল্লাহর নবী মাথা তুলে না। এবার জিবরাইল বলেন, পরওয়ারদিগার, আপনার বিশ্ব নবী এখনো পর্যন্ত সন্তুষ্ট হয় নাই। এবার আল্লাহ বলেন, জিবরাইল জানাইয়া দাও, আমার নবীকে জানাইয়া দাও, তার উম্মতের মধ্যে থেকে কোন উম্মত 6 মাস আগে যদি তওবা করে ফেলে, আমি মহান আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দিব। আরো আস্তে বলেন। আল্লাহর নবী মাথা তুলে না। এখন শুনবো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পরওয়ারদিগার, নবীজি তো মাথা তুলে না। আল্লাহ জানাইয়া দিলেন, নবীকে জানাইয়া দাও, 1 মাস পূর্বে যদি কেউ তওবা করে, আমি আল্লাহ তার তওবা কবুল করে নিব। না হবে না, নবী তথাপি সন্তুষ্ট হয় না। 1 সপ্তাহ আগে না, নবীজি সন্তুষ্ট হয় না। তাহলে 1 ঘন্টা আগে না, সন্তুষ্ট হয় না। এবার আল্লাহ জানায় দিলেন, ও জিব্রাইল, আমার নবীকে জানায় দাও, আমার উম্মতে মুহাম্মদের মধ্য থেকে কোন উম্মত যদি সকরাত শুরু হওয়ার আগে আগে তওবা করে নেয়, আমি মহান আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দিব। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল আলামিন তখন খুশি হয়ে গেলেন আর উম্মতদেরকে লক্ষ্য করে বললেন, ও উম্মতেরা, জীবনের শেষ মুহূর্তে সকরাত শুরু হওয়ার আগে আগেই যদি তওবা করতে পারো, তুমি যতই বড় গুনাহগার হও না কেন, তোমার গুনাহটা যদি আটলান্টিক মহাসাগরের মতো যদি হয়ে যায়, তোমার গুনাহ যদি হিমালয় পাহাড়ের মতো যদি হয়ে যায়, এত শক্ত গুনাহ, এত বড় গুনাহ যদি হয়, আর তুমি যদি আল্লাহর কাছে তওবা করতে পারো, রে বান্দা, তওবা করতে দেরি হবে, তোমার চোখের পানি জমিনে পড়তে দেরি হবে, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করতে একটা সেকেন্ডেও দেরি হবে না। আর আস্তে বলেন সুবহানাল্লাহ।
কেমন নবী লক্ষ্য করে দেখেন, এই বিশ্ব নবী রাহমাতুল আলামিন কত পাগল পারা উম্মতের জন্য। এই নবী এখনো পর্যন্ত রওজা শরীফে কান্দে। এখনো শুনো ভাইরা, ওই উম্মতেরা যখন জাহান্নামী হয়ে যাবে, তখন জান্নাতীরা লক্ষ্য করে বলবেন, "ও জাহান্নামীরা, আজকে তোমরা জাহান্নামী হয়ে গেলা, আমরা তো একসাথে উঠা বসা করলাম, খেলাধুলা করলাম, কিন্তু তুমি জাহান্নামে চলে গেলা কেন? তার কারণটা কি?" তখন জাহান্নামীরা বলবে, "চাইরটা কারণে আমরা জাহান্নামী হয়েছি।" জোরে বলেন, কয়টা কারণ? আরো জোরে বলেন, কয়টা? চাইরটা। চাইরটা কারণ। 1 নম্বর কারণ হলো, তারা বলে, আমরা দুনিয়াতে এক শ্রেণীর মানুষেরা মুসল্লি ছিল, আমরা মুসল্লি ছিলাম না। মুসল্লি মানে নমাজি ছিলাম। বেনমাজি সমাজে আছে কি নাই? আরো জোরে বলেন। তারা বলে,
قالوا لم نك من المصلين.
তারা বলবে, 1 নম্বর কারণ হলো, দুনিয়াতে এক শ্রেণীর মানুষরা মুসল্লি ছিল, এরা নমাজি ছিল, যার কারণে এই নামাজিরা আজকে জান্নাতের মেহমান হয়ে গেছে। আমরা নমাজি ছিলাম না, মসজিদের ধারে কাছেও যাইতাম না। এমনকি অনেক লোক এমন আছে, নামাজ পড়া তো দূরের কথা, পশ্চিম দিক দিয়ে উষ্টা খাইয়াও পড়ে না। আছে কি না? কথা বলো, আছে কি নাই? এক লোকের একটা মেরা ছুইটা মসজিদের এরিয়ার ভিতরে ঢুকছে। ইমাম সাহেব সূরায়ে ফাতিহা পড়াইতেছেন, আর সূরায়ে ফাতিহার মধ্যে বেড়া লাগাই দিছে। মুসল্লিরা ডাক দেখো, কেমন ইমাম সাহেব রাখলাম, আপনি মিয়া ফাতিহাও পারেন না, যাও, আপনার ইমামতি বাতিল। তখন হুজুর গাট্টি গুট্টা লইয়া যায়, আর ডাক দেখো, "ও মিয়া, আমি কি দোষ করছিলাম যে তোমার ছাগলের মে মে আওয়াজের কারণে আমার সূরায়ে ফাতিহার মধ্যে বেড়া লাগিয়েছে, আমার ইমামতি বাতিল হয়ে গেছে, আমি কি দোষ করছিলাম?" তখন ওই লোকটা ডাক দেয়, হয় হুজুর, মনে কষ্ট নেবেন না, কত বছর ধরে এই জায়গায় ইমামতি করেন? বলে, 5-6 বছর হয়ে গেছে।